সাইনবোর্ড থেকে আমাদের যাত্রা শুরু। এখান থেকে সিএনজি নিয়ে আমরা যাব মুক্তারপুর, সেখান থেকে কমলাঘাট। মুক্তারপুর ব্রিজ পার হওয়ার সময় অসাধারণ দৃশ্যগুলো চোখে পড়ছিল। আমরা ব্রিজ পার হয়ে অটোতে উঠেছি রিজার্ভ করে। কমলাঘাটের রেগুলার কোনো অটো নেই। আমাদের লেগেছিল তিরিশ টাকা। আমরা চলে এসেছি। এখানে যে কাউকে বললেই দেখিয়ে দেবে সরিষার তেলের পরোটার দোকান। সকাল থেকে প্রচণ্ড ভিড়, আমাদেরও অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। এখানকার মূল আকর্ষণ হলো সরিষার তেলের পরোটা ও বোম্বাই মরিচের ডাল। যে যেমন পরোটা খেতে চাইবে তাকে তেমনই পরোটা বানিয়ে দেবে। যেমন বিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা। আমি বিশ টাকার একটা নিয়েছিলাম, একটাতে পেট ভরে গেছে। সিরিয়াল অনুযায়ী আমার খাবার এলেও মেজাজ ছিল চরম খারাপ। অনেকক্ষণ অপেক্ষা করেছি, প্রায় পঁয়ত্রিশ মিনিট। ক্ষুধাও লেগেছিল প্রচুর। তবে তাদের উপর রাগ করিনি, কারণ তারা সিরিয়াল মেনটেন করেছে। অবশ্য সরিষার তেলের পরোটার যেমন আলাদা ঘ্রাণ আছে, তেমনি স্বাদও একটু আলাদা। দোকানের মালিক দীপু, সেও খুব আন্তরিক। পরোটাগুলো বেশ বড়, খেতেও দারুণ। গ্রাহকদের ভিড়ই বলে দেয় এখানকার খাবার কতটুকু সুস্বাদু। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।